মূলা একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। আপনার জিজ্ঞাসা অনুযায়ী মুলা খাওয়ার উপকারিতা ও অপকারিতা এবং গর্ভবতী মায়েদের জন্য এর সুবিধা অসুবিধাগুলি নিচে বিস্তারিত আলোচনা করা হলো। মুলার উপকারিতা, বেনিফিটস অফ Radish. মূলাতে প্রচুর পরিমাণে vitamin C, folic acid, potassium, calcium এবং ফাইবার রয়েছে। হজম শক্তির উন্নতি ও কোষ্ঠকাঠিন্য হ্রাস। মূলা ফাইবারের একটি দুর্দান্ত উৎস, যা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। 2 বতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি এর ভালো উৎস হওয়ায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। শীতকালে সর্দি, কাশি, ফ্লুয়ের মতো সাধারণ অসুস্থতা থেকে সুরক্ষা দেয়। 3. হৃদযন্ত্রের স্বাস্থ্য। মূলায় থাকা অ্যান্থোসায়ানিন এবং পটাশিয়াম হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 4. অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যান্সার প্রতিরোধ। মূলায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্থোসায়ানিন এবং ভিটামিন সি থাকে, যা শরীরের ভেতরে ক্যান্সার কোষের জন্ম ও বৃদ্ধিতে বাধা দিতে পারে, বিশেষত কোলন, পেট এবং কিডনি ক্যান্সার। 5. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা। এটি রক্তপ্রবাহে শর্করার শোষণকে নিয়ন্ত্রণ করতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। 6. ডিটক্সিফিকেশন ও কিডনির স্বাস্থ্য। মূলা শরীর থেকে ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। ডিটক্সিফিকেশন। এর মূত্রবর্ধক, ডায়ুরেটিক বৈশিষ্ট্য কিডনি পরিষ্কার রাখতে এবং প্রস্রাবের সংক্রমণ প্রতিরোধে সহায়ক। মুলার অপকারিতা, সাইড এফেক্টস অফ Radish. যদিও মূলা খুবই স্বাস্থ্যকর, তবুও অতিরিক্ত পরিমাণে বা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এটি খাওয়া থেকে বিরত থাকা উচিত। গ্যাস বা পেটে অস্বস্তি। মূলা খেলে অনেকের পেটে গ্যাস বা ফোলাভাবের সমস্যা হতে পারে। গ্যাস এড়াতে রান্না করার আগে হালকা সেদ্ধ করে জল ফেলে দেওয়া যেতে পারে। কিডনি স্টোন। অতিরিক্ত মূলা খেলে কারো কারো কিডনি স্টোনের সমস্যা দেখা দিতে পারে। জলশূন্যতা, ডিহাইড্রেশন। মূলা মূত্রবর্ধক হওয়ায় অতিরিক্ত খেলে প্রস্রাবের হার বেড়ে যেতে পারে, যা জলশূন্যতার দিকে নিয়ে যেতে পারে। পর্যাপ্ত জল পান করা জরুরি। নিম্ন রক্তচাপ, লো ব্লাড প্রেশার। যাদের রক্তচাপ কম, লো বিপি, তাদের মূলা কম খাওয়া উচিত, কারণ এটি রক্তচাপ কমাতে সাহায্য করে। গলস্টোন বা কিডনির সমস্যা। গলস্টোন বা কিডনির সমস্যা থাকলে মূলা খাওয়া ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মায়ের জন্য মুলার উপকারিতা ও অপকারিতা।
গর্ভবতী মায়েদের খাদ্য তালিকায় মূলা অন্তর্ভুক্ত করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। উপকারিতা। ফলিক অ্যাসিডের উৎস। মূলাতে ফলিক অ্যাসিড, ফোলেট থাকে, যা গর্ভের শিশুর ব্রেইন, মাথার খুলি এবং স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জন্মগত ত্রুটি প্রতিরোধে সহায়তা করে। রক্তশূন্যতা দূর। এতে আয়রন ও অন্যান্য ভিটামিন থাকায় এটি রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। হজম ও কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুবই সাধারণ। মূলার ফাইবার এই সমস্যা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা। ভিটামিন সি মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অপকারিতা, সতর্কতা। সংক্রমণের ঝুঁকি। অপরিষ্কার কাঁচা মূলা থেকে সালমোনেলা বা ই কোলিয়ের মতো সংক্রমণ হতে পারে, যা গর্ভবতী মায়ের জন্য ক্ষতিকর। তাই খাওয়ার আগে খুব ভালো করে পরিষ্কার করে বা রান্না করে খাওয়া উচিত। গ্যাস, অস্বস্তি। গর্ভাবস্থায় এমনিতেই হজমের সমস্যা বাড়ে, তার উপর মূলা খেলে গ্যাস্ট্রিক বা পেটে অস্বস্তি বাড়তে পারে। জলশূন্যতা। অতিরিক্ত মূত্রবর্ধক হওয়ার কারণে এটি জলশূন্যতার ঝুঁকি বাড়াতে পারে। গুরুত্বপূর্ণ পরামর্শ। গর্ভবতী বা সদ্য মা হয়েছেন এমন মহিলাদের কাঁচা মূলা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয় সংক্রমণের ঝুঁকি কমাতে। একান্তই খেতে চাইলে রান্না করে এবং পরিমিত পরিমাণে খাওয়া উচিত। মূলা হলো কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। এর মূল মূলা এবং পাতা, শাক উভয় খাওয়া যায় এবং উভয় পুষ্টিতে ভরপুর। নিচে প্রতি 100 গ্রাম কাঁচা মূলার আনুমানিক পুষ্টি উপাদানগুলি একটি সারণীতে দেওয়া হলো। পুষ্টি উপাদান পরিমাণ আনুমানিক। শক্তি 16 কিলো ক্যালোরি KCAL। জল 95% এর বেশি। শর্করা কার্বোহাইড্রেট 3.4 গ্রাম। খাদ্য আঁশ ফাইবার 1.6 গ্রাম। প্রোটিন 0.7 গ্রাম। স্নেহ পদার্থ ফ্যাট 0.1 গ্রাম। ভিটামিন সি 14.8 মিলিগ্রাম, দৈনিক চাহিদার প্রায় 18%। Folate vitamin B9 25 microgram. Potassium 233 milligram. Calcium 25 milligram. Magnesium 10 milligram. Zinc 0.28 milligram. লৌহ আয়রন 0.34 মিলিগ্রাম। মূলার পাতার অতিরিক্ত পুষ্টিগুণ। মূলার মূলের চেয়ে এর পাতাতে মূলা শাকে কিছু পুষ্টি উপাদান, বিশেষ করে ভিটামিন, অনেক বেশি পরিমাণে থাকে।
ভিটামিন সি, মূলার পাতার শাকে মূলের চেয়ে অনেক বেশি ভিটামিন সি থাকে। ভিটামিন এ, ক্যারোটিন, মূলার পাতা ভিটামিন এ এর একটি চমৎকার উৎস, যা চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। লৌহ, আয়রন, এতে লৌহ ভালো পরিমাণে থাকে, যা রক্তশূন্যতা দূর করতে সহায়ক। এই পুষ্টি উপাদানগুলোর কারণেই মূলা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তির উন্নতি এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।